আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? পাঁচ হাজার আটশো ফলোয়ারের content setup একটা পেজ বিক্রি করা হবে, অর্থাৎ আপনার নামে আপনি মনিটাইজেশন করায় নিতে পারবেন, Content Monetization, যেটার মাধ্যমে আপনি রিলস থেকে ইনকাম করতে পারবেন, লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, পিকচার থেকে ইনকাম করতে পারবেন, টেক্সট থেকে ইনকাম করতে পারবেন। পেজটির ডিটেলস আমি স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি, সব কিছু দেখে যদি পছন্দ হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটি নিতে পারবেন। আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। তো চলুন পেজটির ইনফরমেশন দেখা যাক। চলে আসছে স্ক্রিনে। মূলত এই পেজটি বিক্রি করা হবে। লক্ষ্য করুন এখানে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ সেটা চলে আসছে। তো এখানে এই যে গেট স্টার্টেড ক্লিক করে আপনার ইনফরমেশন দিয়ে পে আউট তৈরি করে মনিটাইজেশন করে নিতে পারবেন, ঠিক আছে? আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি এখন। এই হলো সেই পেজটি পাঁচ হাজার আটশো ফলোয়ারের। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি ডিটেলস দেখাবো যে পেজটির কোথায় কি আছে, কি প্রবলেম আছে। তো এখান থেকে পেজ রিকমেন্ডেশন এটা আগে দেখব যে রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে আছে, কোনো ধরনের প্রবলেম এখানে নেই, গ্রিন আছে। পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি যেটা বলি সেটা দেখব, গ্রিন টিক আছে, কোনো ইস্যু নেই এখানে। এবার আসি মনিটাইজেশনে। মনিটাইজেশনে আমি যদি ক্লিক করি দেখবেন যে এখানে লিমিটেড আছে, ভয় পাওয়ার কিছু নেই, ফুল ফ্রেশ। আমি দেখাচ্ছি কেন ফুল ফ্রেশ সেটাও ব্যাখ্যা করতেছি। আমি মনিটাইজেশন টুলসে ক্লিক করে দেব। এখানে দেখেন যে রিজেক্টেড আছে, ভয় পাবেন না, আমি পলিসি ইস্যুতে ক্লিক করে বিষয়টা ক্লিয়ার করি। ফুল ফ্রেশ আছে, ওই রিজেক্টের কোনো প্রবলেমই নেই, ঠিক আছে। এখানেও রিজেক্টেড আছে। আমি হচ্ছে যে মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করি তাহলে এই যে সাবস্ক্রিপশন যে রেড হয়ে আছে এই কারণে মূলত রিজেক্টেড হয়ে আছে। আর এই সাবস্ক্রিপশন রেড হওয়ার অর্থ বাংলাদেশে সাবস্ক্রিপশন অনুমোদন নেই, যেহেতু বাংলাদেশের লোকেশনে এই পেজটি আছে এই কারণে রিজেক্টেড দেখা যাচ্ছে। এটা আপনার কোনো ধরনের কোনো প্রবলেম পড়বেন না বা ওইটা বাংলাদেশের জন্য কোনো প্রবলেমই নেই। যখন এই পেজটা অন্য লোকেশনে যাবে তখন আবার এটা গ্রিন হয়ে যাবে, যে দেশে সাবস্ক্রিপশন আছে। স্টার গ্রিন এবং রিলসে গ্রিন আছে, ঠিক আছে। এই সকল বিষয় থেকে আয় করা যায়। আগে রিলস মনিটাইজেশন ছিল, এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিয়ে দিছে। তো এখন হচ্ছে যে আপনি আপনার ইনফরমেশন দিয়ে যখন পে আউটটা সেট করে নেবেন তখন সব আর্নিং আপনার এইখানে চলে আসবে, আর পে আউট নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না আপনাদের, ঠিক আছে। আপনার ইনফরমেশন দিয়ে সব কিছু করে নিতে পারবেন। আমি ইনসাইটে ক্লিক করব, করে আরও কিছু ইনফরমেশন দেখাবো। ভিডিও এই পেজে বেশ কিছু ভিডিও ডিলিট করা আছে। এই হলো ভিডিও আপলোড করা হয় না, আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন সব কিছু ঠিকঠাক হবে। আর ফলোয়ার কম তো আপনার নিজস্ব ফলোয়ারে আপনি তৈরি করে নিতে পারবেন পেজটা। এখানে দেখেন ফিলিপাইন্স, ইন্ডিয়া, মেক্সিকো, বাংলাদেশ এই ধরনের ভিজিটর আছে এখানে।
এখন আমি আপনাদেরকে দেখাবো পেজটি যদি আমার কাছ থেকে নিতে চান কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ইনফরমেশন এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা বিষয় বলে রাখি, অনলাইনে কেনাকাটার সময় অবশ্যই আপনাদের কেয়ারফুল থাকতে হবে। আপনি কার কাছ থেকে কী প্রোডাক্ট নিচ্ছেন এটা আগে নিশ্চিত হইতে হবে, তার সম্পর্কে ডিটেলস জেনে নিতে হবে, নতুবা প্রতারণার শিকার হবেন। আমি আমার ডিটেলস দেখাচ্ছি। এই সকল বিষয়ে দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ আমাকে নক দেওয়ার প্রয়োজন নেই, কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। পেজ অথবা চ্যানেল যাই আমার কাছ থেকে নেন না কেন, আগে আমাকে পেমেন্ট করতে হয়, তারপরে হচ্ছে আমি পেজ বা চ্যানেল আপনাদেরকে বোঝাই দিই। সুতরাং এটা ইম্পর্টেন্ট। যোগাযোগের মাধ্যম হিসেবে আমি আইডি, পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার শো করাবো। আপনি যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন, তবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দ্রুত অ্যান্সার পাবেন। এ লক্ষ্য করুন, এইটা হলো আমার ফেসবুক আইডি, লক্ষ্য করুন এটা ভেরিফাইড। অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো নিয়ে সাবধান থাকবেন। এই যে হচ্ছে যে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, Nageshwari D M academy high school পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি এবং রংপুর সিটিতে আছি। এখন এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। আরেকটা ভিডিও এখানে পোস্ট করা আছে, চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসাবে, ঠিক আছে, এই ভিডিওটা দেখে নিতে পারেন। দেন আরেকটা ওয়ে হচ্ছে Next Technology World, এই পেজেও ইনবক্স করতে পারেন। আর এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রথমে কল দিবেন না, ভয়েস অথবা টেক্সট করে রাখবেন, কি বলতে চাচ্ছেন, কি চাচ্ছেন বা কি অসুবিধা আছেন এটা বলবেন, দেন আমি ফ্রি সময় মতো রিপ্লাই করব। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, মনিটাইজেশন পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি। আপনার পেজ অথবা চ্যানেল যদি মনিটাইজেশন হয় এবং বিক্রি করতে চান, আমার কাছ থেকে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন পেজটিতে ফলো করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউব এবং ফেসবুকের আপডেট জানার জন্য, পাশাপাশি সিক্রেট কিছু টিপসের জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা। আরেকটা বিষয়, আমার ইনফরমেশন, এই পেজের লিঙ্ক সব ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে চেক করুন। ধন্যবাদ।